আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এখান থেকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা মূলত নতুন আরেকটি নিয়োগ, তো বিশাল একটি নিয়োগ। ধরেন এখানে প্রায় চারশো একাশি পদে আপনারা এখানে লোক নিয়োগ দেওয়া হবে। তো দেখতে পারতেছেন এখানে দেওয়াই রয়েছে সহকারী জুনিয়র পদে তিনশো, সহকারী হিসাব রক্ষক পদে দেড়শো, এইভাবে প্রায় চারশো একাশি পদে এখানে লোক নিয়োগ দেওয়া হবে। তো কোন পদে কতগুলা, শিক্ষাগত যোগ্যতা কত, বেতন স্কেল কত, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, কোন লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে, সবকিছু আজকের এই ভিডিওতে আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছুই বলে দিব এবং ভিডিওটি শেষের দিকে বলে দেব এইখানে আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে বারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে। তো এখানে এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে সহকারী junior engineer O M N O and M E and C A E R U P and M E R C S and P G S. এখানে শূন্য পদ রয়েছে তিনশোটি, কম বেশিও হতে পারে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে diploma in four year course in electrical power engineering with minimum C G P A three out of four. Candidate must have minimum G P A three point five zero out of five. S S C or in vocational examination, computer laboratory in perfect, auto C A D laterality with be perfect. এখানে বলতেছে আপনার সর্বনিম্ন ডিপ্লোমা চার বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে ইলেকট্রিক্যাল বা পাওয়ার পাওয়ার ইলেকট্রিক্যালের উপরে। তো এখানে দেখেন বেতন স্কেল দেওয়া রয়েছে, অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন স্কেল উনত্রিশ হাজার ছয়শো টাকা টাকা অর্থে তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনুপ্রবেশ মেয়াদ মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশের বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী একত্রিশ হাজার আশি টাকা স্কেলে বেতন নির্ধারিত হবে। দুই নম্বর আছে সহকারী হিসাব রক্ষক, সহকারী প্লান্ট হিসাব রক্ষক। এখানে একশো পঞ্চাশটি শূন্য পদ রয়েছে, কম বেশি হতে পারে। এখানে শিক্ষাগত যোগ্যতা graduate in commerce BCom with minimum C G P A two point five zero out of four. এখানে বলতেছে আপনার গ্র্যাজুয়েট কমপ্লিট থাকতে হবে, অনার্স কমপ্লিট থাকতে হবে কমার্স থেকে। যেখানে চারের ভেতরে চার পয়েন্টের ভেতরে দুই পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে এবং জিপিএ তিন পাঁচের ভেতরে তিন পয়েন্ট থাকতে হবে। তো এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন S S C and H S C examination complete থাকতে হবে এবং কম্পিউটার অভিজ্ঞতা থাক মানে থাকতে হবে।
বেতন স্কেল দেওয়া রয়েছে আপনার প্রবেশনকালীন নির্ধারিত বেতন ছাব্বিশ হাজার একশো টাকা পাবে এবং তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা দিয়ে প্রদান করা হবে। অনুপ্রবেশের মেয়াদান্তের সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে পল্লী বিদ্যুতের বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী সাতাশ হাজার চারশো দশ টাকা স্কেলে বেতন নির্ধারিত হবে। তিন নম্বর রয়েছে সহকারী স্টোর কিপার, এখানে একত্রিশটি শূন্য পদ রয়েছে, কম বেশি হতে পারে। তো এখানে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা আছে এইচএসসি পাস চেয়েছে। তো এখানে আপনার পাঁচ পয়েন্টের ভেতরে সর্বনিম্ন তিন পয়েন্ট পঞ্চাশ থাকতে হবে এবং এসএসসি তে চা দেখতে পারতেছেন এইচএসসি আর সিজিপিএ, এখানে দেখতে পাচ্ছেন চারের ভেতরে তিন থাকতে হবে। Diploma or environment examination must have a adequate computer knowledge in M S Word and M S Excel. এখানে বলতেছে কম্পিউটার নলেজ বা কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেল এর ধারণা থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল দেওয়া রয়েছে আঠারো হাজার তিনশো টাকা, এটা প্রবেশকালীন বেতন স্কেল এবং সরকারি ভাবে হয়ে গেলে যখন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক যখন নিয়মিত হয়ে যাবে তখন বেতন স্কেল উনিশ হাজার দুইশো বিশ টাকা প্রদান করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত নিয়মাবলী দেওয়া রয়েছে। তো অনলাইনে প্রার্থীদের আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ দেওয়া রয়েছে সতেরো এগারো দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হইতে। তো এখানে আপনারা কোন লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে তো এখানে দেখে দিব আপনাদেরকে। তো দেখতে পারতেছেন এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভেতর হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বন্ধুরা দেখতেই পারতেছেন যে এই যে লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি ওয়েবসাইটে আবেদন করবেন। আবেদনের সময়সীমা এখানে দেওয়া রয়েছে এবং আবেদন করার পাশাপাশি দেখতে পারতেছেন এখানে রয়েছে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে আবেদনের সাথে। এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখানে দেখেন এই যে এস এম এস পদ্ধতি দেওয়া রয়েছে, এই যে এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি ফিটা প্রদান করতে পারবেন। তো এখানে দেওয়া রয়েছে দেখতে পারতেছেন যে আবেদন শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ দেওয়া রয়েছে সাত বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা এবং আবেদন ফর্ম পূরণ সর্বশেষ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে শুধুমাত্র পরীক্ষার ফি জমা প্রদান করা যাবে। পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষা কেন্দ্র, অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র প্রাপ্তি, অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড প্রিন্ট করার নির্ধারিত সময়সীমা এস এম এস ও অনলাইন নোটিশের মাধ্যমে প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র উপরোক্ত ওয়েবসাইট থেকে, যে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো বন্ধুরা এখানে নির্দিষ্ট করে সবকিছু বলে দেওয়া হলো আপনাকে এবং লাস্টে যেটা আপনার মৌখিক পরীক্ষার সময় অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র কাগজ সবগুলো সত্যায়িত লাগবে। এরপরে আপনার ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, এইগুলো সব কিছুর আপনার প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত কাগজপত্র লাগবে সবকিছু। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পারলেন সাত বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আবেদন চলমান থাকে, আবেদন চালু হবে সতেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখ থেকে। তো এখানে আপনারা প্রায় চারশো একাশি একাশিটি শূন্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।